Channel A নিউজে সবাইকে স্বাগতম। Lalpur এ ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে BNP র ওপর Awami League এর গুলিবর্ষণ, দুইজন গুলিবিদ্ধ, আটক নয়। Lalpur থেকে এস ইসলামের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর Lalpur এ ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে Awami League ও BNP কর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার জেরে BNP র নেতাকর্মীর ওপরে Awami League এর নেতাকর্মীরা হামলা ও গুলিবর্ষণ করে। এতে সুজাত মণ্ডল সহ আরও একজন BNP কর্মী গুলিবিদ্ধ হয়েছে। গুলিবিদ্ধ দুজনকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গেছে। সোমবার একত্রিশ মার্চ সকাল নয়টার দিকে Lalpur উপজেলার রামকৃষ্ণপুর ঈদগাহে এই ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশ নয় জনকে আটক করেছে বলেও খবর পাওয়া গেছে। থানা পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, সোমবার সকালে ঈদের নামাজ শেষে Awami League, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকে। এ সময় ওই ঈদগাহে উপস্থিত BNP র নেতাকর্মীরা তাদের বাধা দিলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় BNP ও স্থানীয়দের ওপর হামলা ও গুলিবর্ষণ করে Awami League এর নেতাকর্মীরা। এতে দুজন গুলিবিদ্ধ হন ও সাব্বির পিতা লুকমান হোসেন নামে একজন আহত হন। আহত সাব্বির হোসেনকে Lalpur উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। গুলিবিদ্ধ দুজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। Natore এর পুলিশ সুপার আমজাদ হোসাইন এ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঘটনাস্থলে যৌথ বাহিনী সহ অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। বর্তমানে এলাকার পরিবেশ শান্ত আছে। এদিকে ওই ঘটনার প্রতিবাদে Lalpur ইউনিয়ন BNP এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। সমাবেশে বক্তব্য দেন সাবেক ইউনিয়ন BNP র সভাপতি আশরাফুল ইসলাম লুলু, সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, BNP নেতা এটিএম জাহিদুল আলম ডলার ও জিয়া। এ সময় তারা অভিযোগ করে বলেন, ফ্যাসিবাদী শক্তি পরিকল্পিতভাবে তাদের ঈদের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং প্রশাসন নীরব ভূমিকা পালন করছে, যা জনমনে প্রশ্ন সৃষ্টি করেছে। BNP র নেতারা হুঁশিয়ারি দেন, চব্বিশ ঘন্টার মধ্যে ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। Rupaya Jahan, desk report, channel A news.